নমস্কার, আমি আজ তোমাদের সাথে একটি চিতই পিঠা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতো আতপ চাল নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এবার চালগুলো ভালো করে জলে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে চালগুলো জলে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর চাল থেকে জল ঝরাতে দেব। চাল থেকে জল ভালো করে ঝরে গেলে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি চালগুলো গুঁড়ো করার সময় কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমি আজ ঝাল পিঠা তৈরি করব, তাই তোমরা চাইলে নাও দিতে পারো। এবার চালের গুঁড়োটা তৈরি করার জন্য আমি জল কুসুম গরম করে নেব। কুসুম গরম হয়ে গেলে আমি চালের গুঁড়োর ভিতর জল ঢেলে দেব। আমি এখানে একটু পেঁয়াজ কুচিও দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে জলের সঙ্গে চালের গুঁড়োটা ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে চুলায় ছাঁচ দিয়ে দেব। পিঠার ছাঁচ গরম হয়ে গেলে একটু তেল দিয়ে ভালো করে ছাঁচের উপর মিশিয়ে দেব, যাতে করে পিঠাটা ভালো উঠে আসে। এবার গুলে রাখা গুঁড়োটা পিঠার উপর ছাঁচের উপর দিয়ে দেব। দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব, যাতে বাইরে থেকে হাওয়া ভিতরে যেতে না পারে। এবার দেড় মিনিট পরে এসে ঢাকনাটা তুলে দেখো বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর করে ফুলেছে, ভিতর থেকে কতটা নরম মনে হচ্ছে। এবার আমি পিঠাগুলো থালে উঠিয়ে নেব। উঠানোর পরে আমার মেয়েকে পিঠাগুলো দিয়েছি। দেখো বন্ধুরাও কত মজা করে পিঠাগুলো খাচ্ছে। ও আমাকে দেখাচ্ছে ও হাত দিয়ে যে খুব মজা হয়েছে। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।